আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কি জানেন শয়তান আমাদের কাছে কোন কোন সময় বেশি আসে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নাম্বার 1, শয়তান রাতে আসে। বর্তমানে শয়তান বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন আমাদের কাছে রাতের বেলাতেই আসবে, কারণ শয়তান জানে যে বনি আদমকে ফিতনায় ফেলতে হলে রাতের অন্ধকারই হচ্ছে তার আসল সুযোগ। আর সে জানে রাতের বেলা খুব সহজেই মানুষকে বশ করা যায়। আর মোবাইল ফোন শয়তানের একমাত্র হাতিয়ার। মোবাইলের মাধ্যমেই সে খুব সহজেই মানুষকে বশ করতে পারে। আর এই মোবাইল ফোনের সাহায্যেই মানুষকে বশ করার জন্যই অতি উত্তম হচ্ছে রাত। সারাদিনের ব্যস্ততা কাটিয়ে মানুষ ক্লান্ত শরীরে রাতের বেলায় যখন ঘুমাতে যাবে, তখন ঘুমাতে যাওয়ার আগেই সবাই মোবাইল ফোনটা এমনি এমনি হাতে নিয়ে নেয়। আর মোবাইল ফোন হাতে নেওয়ার পরেই শয়তানের ওয়াসওয়াসা শুরু হয়ে যায়। সেই ওয়াসওয়াসায় পড়ে কেউ গান শুনে, কেউ নাটক দেখে, কেউ মুভি দেখে, আবার কেউ বা পণ্যের মতো জঘন্য কিছু দেখে নিজের প্রবৃত্তির লালসা পূরণ করে। নাম্বার 2, শৌচাগার। শৌচাগার হচ্ছে জিন ও শয়তানের বাসস্থান। শৌচাগারে থাকা অবস্থায় শয়তান আমাদের কাছে খুব বেশি আসে। তারপর খারাপ চিন্তা চেতনা আমাদের মনকে জাগিয়ে দেয়। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৌচাগারে যাওয়ার আগে দোয়া পড়ে নিতেন, শয়তানের অনিষ্টতা ও যাবতীয় অনিষ্টতা থেকে আশ্রয় প্রার্থনা করতেন। নাম্বার 3, নারী পুরুষের নির্জনে বাসস্থান। শয়তান আসে একজন পুরুষ ও একজন মহিলা নির্জনে অবস্থান করার সময়, কারণ শয়তান খুব ভালো করে জানে এমন অবস্থায় দুইজনকে খুব সহজেই জিনার মধ্যে লিপ্ত করা যাবে। তাই শয়তান এসে তাদের প্ররোচনা দেয়। একজন পুরুষ একজন মহিলা নির্জনে মিলিত হলে তাদের তৃতীয় জন হয় শয়তান, আর এটা হাদিস থেকেই প্রমাণিত। এ হাদিস থেকে জানা যায় কোনো পুরুষ কোনো মহিলার সাথে নির্জনে মিলিত হলে সেখানে তৃতীয় জন হয় শয়তান। আর শয়তান সেখানে কেনই বা মিলিত হয় আর সেটা বলার প্রয়োজন রাখে না। নারী পুরুষ নির্জনে মিলিত হলে শয়তান হয় তাদের তৃতীয় জন। তাহলে আজকাল আমরা কেন একাকী একে অন্যের সাথে নির্জনে মিলিত হই? কেন একাকী বসে গল্প করি? এমন অবস্থায় শয়তানের ধোকায় পড়ার মতো আমাদের সম্ভাবনা তো থেকেই যায়। তাহলে কেন আমরা সতর্কতা অবলম্বন করছি না?
আজকাল দেবর ভাবি একাকী ঘরে বসে গল্প করছে, একে অন্যের সাথে দুষ্টুমি করছে। তারা ভাবছে এগুলো হয়তো কিছুই নয়, অথচ শয়তান সেখানে সফল। কারণ তাদের মধ্যে ব্যভিচার সংঘটিত না হলেও তাদের এইসব কার্যকলাপ ব্যভিচারের কাছাকাছি, যা সুস্পষ্ট হারাম। এছাড়াও ছাত্রী শিক্ষকের মধ্যে টিউশনের নামে নির্জন বাস, বন্ধু বান্ধবী, ডাক্তার ও নার্সের নির্জন বাস, এ সব কিছুই হারাম। সব জায়গায় রয়েছে শয়তানের হাত, শয়তানের উপস্থিতি। মোট কথা, শয়তান আমাদের কাছে সবচেয়ে বেশি আগমন করে তখন যখন নারী পুরুষ একত্রে মিলিত হয়। এজন্যই আমাদের উচিত গায়রে মাহরাম থেকে দূরে থাকা, তাদের সাথে একান্ত প্রয়োজনেও একাকী সাক্ষাৎ না করা। অন্যথায় শয়তান তার সূক্ষ্ম কৌশল অবলম্বন করে আমাদের ধোকায় ফেলে দেয়। নাম্বার 4, শয়তান বেশিরভাগ সময় নামাজের মধ্যে আসে। নামাজে দাঁড়ানোর সাথে সাথেই শয়তান এসে হাজির, এসে প্ররোচনা দেয় এবং মানুষের মনোযোগ নষ্ট করে। এছাড়াও বিভিন্ন সময় শয়তান আমাদের কাছে আসে এবং কুমন্ত্রণা দেয়, আর আমরা তার শিকার হয়ে হারিয়ে ফেলি আমাদের লক্ষ্য ও উদ্দেশ্যকে। একজন মুমিনের ঈমান যখন মজবুত হয়ে যায়, শয়তান তখন তার কাছে বারবার পরাজিত হয়ে যায়। তখন নফসের সাহায্যে তার চেষ্টার সর্বোচ্চ দিয়ে মুমিনকে পথভ্রষ্ট করার চেষ্টা করে। এরপরেও সে কখনো সফল হতে পারে না।